আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব নতুন একটি ভিডিও শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার রাজধানী নিয়ে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো একটি বড় শহর। এটি প্রায় শ্রীলঙ্কার সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। এটি একটি অর্থনৈতিক শহর এবং ভ্রমণকারীদের ভ্রমণকারীদের জন্য একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন। সমুদ্রের কিনারায় এই শহরটি অবস্থিত। লোকসংখ্যার দিক থেকে প্রায় পাঁচ দশমিক ছয় মিলিয়ন লোকের বসবাস। প্রায় এক লাখ বাউন্ন হাজার লোক এখানে প্রায় শহরে বাস করে। এটি একটি প্রাচীন সামুদ্রিক বন্দর এবং দুই হাজার খ্রিস্টপূর্ব থেকে এখানে অনেক ব্যবসা বাণিজ্য প্রচলিত ছিল। রোম সভ্যতা, চীন সভ্যতার কাল থেকে এখানে ব্যবসা বাণিজ্য প্রসার ছিল। চীন অন্যান্য বণিকরা এখানে এসে ব্যবসা করত। পরে পর্তুগিজরা এই শহরটিকে দখল করে এবং শাসন করতে থাকে। পরবর্তীকালে আঠারোশো পনেরো সালে এটাকে ব্রিটিশ দখল করে নেয়। ব্রিটিশদের কাছ থেকে এই দখল মুক্ত পরে উনিশশো পাঁচচল্লিশ সালে এটা দখল মুক্ত হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে। এখানে অনেক শিল্প কারখানা গড়ে ওঠে, যেমন টাইলস, বিভিন্ন নির্মাণ সামগ্রী, জুয়েলারি সামগ্রী এবং সিমেন্ট, বিভিন্ন কারখানা, বড় বড় ব্যবসায়িক ট্রেড সেন্টার এখানে তৈরি হয়। এছাড়া গার্মেন্টস, পোশাক শিল্প এখানে অনেক প্রসিদ্ধ হয়। এখানে বড় একটি ট্রেড সেন্টার রয়েছে। একশো বাইশ বিলিয়ন ডলারের জিডিপির পুরো শিল্পিক শিপিং প্রায় এখানে চল্লিশ পার্সেন্ট অন্য শহর থেকে চল্লিশ পার্সেন্ট জিডিপি এখান থেকেই আয় হয়। এর ইকোনমিক রেট পার ক্যাপিটাল ছিয়াশি হাজার মার্কিন ডলার পার পারসন, এক লক্ষ পঁচিশ হাজার ডলার পারচেস পাওয়ার পিপি। এখানে সমস্ত লরিগুলো সুবিধা ভোগ করে।
এটা পৃথিবীর সমস্ত বন্দরের মধ্যে পঁচিশতম একটি সমুদ্র বন্দর। এখানে প্রায় নাগরিকের সব আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। এখানে ভ্রমণের জন্য ট্রেন রয়েছে এবং ট্রেন ভ্রমণকারীদের জন্য একটি সস্তা বাহন অন্যান্য বাহনের তুলনায়। এখানে ট্রেন ছাড়া গাড়ি এবং ফেরি রয়েছে, যা দিয়ে মানুষ ভ্রমণ এবং বিভিন্ন মালপত্র ও মেল ইন্ডাস্ট্রির সব কিছু আনা নেওয়া করে। এছাড়া এখানে দুইটি বিমানবন্দর রয়েছে, যা আধুনিক রোড হিসাবে বিভিন্ন পট বিভিন্ন স্পটে যায়। শ্রীলঙ্কার শহরটি কেমন লাগলো তাই কমেন্টে জানাবেন।